আমার বন্ধুগণ, যুবক ভাইরা রে, দান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহর রাস্তায় এক গুণ দান করো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দশ গুণ দিয়া দিব। এক গুণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি দান করো, তোমাদেরকে আমি আল্লাহ দশ গুণ দিয়ে দিব। আমার বন্ধুগণ, যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় এক গুণ দিলে যে আল্লাহ তাআলা দশ গুণ দিয়া দেয়, একটা বাস্তব হেকায়াত তোমাদের সামনে আমি উপস্থিত করে প্রেজেন্ট করতেছি রে ভাই। আরে যুবক ভাই, মুরব্বী বাজানেরা গো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ, ফাতেমা ডাক দিয়া বলে, ও স্বামী আলী, আমাকে যদি একটা ডালিম খাওয়াইতে আমার বড় ভালো লাগতো, আমার শরীর অসুস্থ, জ্বর, ডালিম যদি নিয়ে আসতে আমার জন্য অনেক ভালো লাগতো। আমার বন্ধুগণ, যুবক ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু কষ্ট করে একটা ডালিম ব্যবস্থা করে নিয়ে আসছে রে বাবা। একটা ডালিম বহু কষ্টে ব্যবস্থা করে নিয়ে আসার পরে আমার বন্ধুগণ রাস্তা দিয়ে হাঁটে, ইন the মিন টাইমে একজন ফকিরে ডাক দিয়া বলে, এ আলী, আমার বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, আমাকে কিছু খাবারের জন্য দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি কি খাইবা? আমার ডালিম খেতে মন চেয়েছে। তুমি ডালিম না খাইয়া অন্য কিছু খাও। না, আমার ডালিম খেতে মন চেয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ, তখন ফকিরকে বলল, ফকির ভাই, ঠিক আছে, অর্ধেকটা ডালিম তোমাকে দেই, বাকি অর্ধেকটা আমার বাড়ির জন্য আমি নিয়ে যাই। ফকিরে ডাক দিয়া ক, আলী রে, আমাকে তুমি পুরাটা ডালিম তুমি আমাকে দিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত মনে হয়ে গেল, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ফকিরকে সাইলকারীকে ধমক দিও না, ফিরাইয়া দিও না। এই আয়াত মনে পড়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা ডালিমটাকে এই ফকির লোকটাকে দিয়ে দিল। আমার বন্ধুগণ, বাড়িতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে, দরজার মধ্যে লক করার পরে, আঘাত করার পরে দরজার মধ্যে আওয়াজ করলেন। দরজা খুলে তাকায়া দেখে ফাতেমা আলী হাজির হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া দেখে আলীর মনটা বড় ভারবার, মনটা বড় খারাপ। ফাতেমা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আলী, ও প্রাণের স্বামী আলী, তোমার মনটা কেন খারাপ? আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, প্রাণের স্ত্রী রে, বহু কষ্ট করে তোমার জন্য একটা ডালিম ব্যবস্থা করেছি, এখন এই ডালিমটা রাস্তায় ফকিরি আমাকে রিকোয়েস্ট করে নিয়ে গেছে। এ ফাতেমা, আল্লাহর ওয়াস্তে বলেছে, বলো আমি কেমনে তাকে না দিই, আর না হয় আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে, এই জন্যে আমি তাকে ডালিমটা দিয়া দিছি। ফাতেমা হাসি মুখে ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গো, মন খারাপের কিছু নয়, আল্লাহ এর উত্তম বদলা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আমার বন্ধুগণ, স্বামী স্ত্রী দোনোজন আমার বন্ধুগণ রাত্রে বেলা ঘুমায় আছে, গভীর রজনী হইয়া যায়, গভীর রজনীতে দরজার মধ্যে আওয়াজ করতেছে, এ আলী, এ Ali. In the mean time Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে? আমি সালমান ফার্সি আইছি। ক কেন আইছো? ক তোমার জন্য ডালিম নিয়ে আইছি, তোমার জন্য ডালিম আমি নিয়ে আসি। আমার বন্ধুগণ, যুবক ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা দরজা খুইলা থেকে সালমান ফার্সি সালমান ফার্সি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নয়টি ডালিম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দেয়। কাই নাও, নবীজি দিছে এই নয়টা ডালিম তোমাকে দেওয়ার জন্য, নাও দিছে। নয়টা ডালিম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এইভাবে গুনছে। গুনে কোন নয়টা ডালিম, এই সালমান ফার্সি নাও, এই ডালিম আমার না, এই দিলাম নিয়ে যাও। কো না, এই ডালিম তোমারও। কো না, এই ডালিম আমার হতে পারে না। কো কেন? কো আমি আল্লাহর রাস্তায় এক দিছি, আল্লাহ আমারে দশটা দিব, এখানে নয়টা ডালিম কেন লেগে? সুতরাং এই ডালিম আমার না, এই ডালিম তুমি নিয়ে যাও, এটা অন্য কেউ রইতে পারে। কো না, নবীজি কইছে তোমার। কো না, এটা আমার না, আমার আল্লাহ এত ফকির না, আমি এক দিছি, আল্লাহ আমার দশ দিব। এরপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দশ নম্বর ডালিমটা পকেটের মধ্যে লুকায় রাখছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আলী, তোমার যে ঈমান কত মজবুত, তোমার যে ঈমান কত মজবুত, এটা পরীক্ষা করার জন্য দশ নম্বর ডালিমটা আমার পকেটে ঢুকায় রাখছিলাম। আল্লাহ তোমারে দশটা ডালিমে দিছে, একটা ডালিম যে রাস্তায় তুমি দান করছো, এই জন্যে জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে দশটা ডালিম আল্লাহ পাঠাইয়া দিছে। তোমার ইমানটা পরীক্ষা করার জন্য পকেটে ঢুকায় রাখছিলাম, আর জান্নাতি ডালিম তো দেখতে অনেক সুন্দর। নাও, তোমার আল্লাহ তোমারে দশটা ডালিমই দিছে। আমার বন্ধুগণ, এই হলো দানের ফজিলত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।